বিসমিল্লাহির রহমান রাহিম। মানবাধিকার তরফ থেকে যানজট নিরসনের জন্য সরকারকে আহ্বান করব। কমলাপুর থেকে গাজীপুরে গাজীপুর পর্যন্ত বিশ মিনিট পর পর ট্রেন চালু করার জন্য, নচেত দীর্ঘ স্বাধীনতার পর থেকে এই বনানীর জাম, কাকলির জাম, বিশ্ব রোডের জাম, এদিকে টাঙ্গাইল বাস স্ট্যান্ডের জামে লোকে হাজার হাজার লোক, যদি এক একজন লোক এক ঘন্টা করে জামে সময় অতিবাহিত করে, হাজার হাজার লোকের কত ঘন্টা সময় অতিবাহিত করতেছে। দেশের দেশের উন্নয়নের জন্য এই যানজট নিরসন করা অতি জরুরি। আর এই যানজট নিরসন করার জন্য কোনো বড় পদক্ষেপ লাগবে না, ট্রেন চালু করলে হবে। সারা বিশ্বের প্রতিটা রাষ্ট্রের ট্রেন প্রযুক্তি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বনগাঁ থেকে শিয়ালদা ট্রেন চালু করা, তারা বিশ মিনিট পর পর ট্রেন চালু করে, মাত্র বিশ রিয়ে বিশ বৈদেশি টাকা আর এস বৈদেশি টাকায় মানুষ একশো দেড়শো দুশো কিলোমিটার চলে যাচ্ছে অল্প টাইমের মধ্যে, কোনো যানজট নাই। ব্রডগেজ লাইনে হাজার হাজার লোক চলে যাচ্ছে গন্তব্য গন্তব্যস্থানে, অফিস, ব্যবসা প্রতিষ্ঠানে, আবার রাত্রে ফিরে আসতেছে। ঢাকা সিটি মানুষ বসবাস করার উপযোগী স্থান নয়। এত মানুষের ভিড় জমে গিয়েছে, রুম ভাড়া, ঘর ভাড়া পাওয়া যাচ্ছে না সঠিকভাবে। যদি সহজভাবে ট্রেনের ব্যবস্থা করা হয়, দেখা গেল গাজীপুরের দিকে মানুষ ওইখানে বসবাস করবে, সকালে আবার অফিস ব্যবসা বাণিজ্য করতে চলে আসবে, আবার সন্ধ্যার পরে গেলে আবার ফেরত চলে যাবে। তাতে ঢাকা শহরের উপরে এই চাপ সৃষ্টি হবে না, আর জনগণের খরচও কমে যাবে, কারণ ট্রেনের খরচ অনেক কম বাসের থেকে, এবং যাতায়াতও নিরাপদ, অল্প সময়ে যাতায়াত করা যায়।
সব দিক দিয়ে সুবিধা ট্রেন প্রযুক্তি। আমাদের এই দেশে স্বাধীনতা স্বাধীনতার পর থেকে দেখা গেল আমরা বাস বাসে চলাচল করি। বাসে ভোগান্তি, যানজট যানজটের ভোগান্তি থাকে, অ্যাক্সিডেন্টের ভোগান্তি থাকে, বিভিন্ন ধরনের মলম পার্টির ভোগান্তি, টাকা ভাড়া বেশি নেওয়ার সুবিধা ভোগ করে, বিভিন্ন ধরনের পর্যায়ে জনগণ এই বাসের মধ্যে বাসে চলাচলে অনিরাপত্তা ভুগে থাকে। তাই সরকারকে আহ্বান করব, জনগণের পাশে দাঁড়ান, জনগণের যাতায়াতের সুব্যবস্থা করুন। জনগণের যাতায়াতের সুব্যবস্থা সুব্যবস্থার মাধ্যমে জনগণ দেশ পরিবর্তন করতে পারবে। কারণ দেশ পরিবর্তন করতে পারবে এই জন্য সে গন্তব্যস্থানে সময় মতো যেতে পারলে তার এই সেই প্রতিষ্ঠান বা সে তার চাকরি সঠিকভাবে টাইম মেনটেনেন্স করতে পারবে। আর নচেত এই সময়টুকু মেনটেনেন্স না করতে পারলে হতে পারে সেই গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, টাইম মতন যেতে পারলো না, কাজ হলো না, আবার পরের দিন যেতে হলো, অথবা ব্যবসা প্রতিষ্ঠানে যে যেতে পারে না, সে ঠিকমতো ব্যবসা করতে পারে না যাতায়াতের সমস্যার কারণে। তো আমি মানবাধিকার তরফ থেকে আহ্বান করব সরকারকে, আপনারা হইতে পারে যানজট সম্বন্ধে আপনাদের কোনো খবর রাখেন না। জনগণ যারা সাধারণ জনগণ তারা খবর রাখে, তাদের যে কি কষ্ট কি ভোগান্তি সেটা তারা বুঝে, আপনারা বুঝেন না। তা আমি আশাবাদ ব্যক্ত করব, আপনারা বারবার বিভিন্ন সরকার আসেন কিন্তু জনগণের পাশে দাঁড়ান না। আপনারা জনগণের পাশে দাঁড়ান, দেখবেন আপনাদের কোনো বিপদ আসবে না। জনগণে আপনাদেরকে ছায়ার মতো দেখবে, আল্লাহ ছায়ার মতো রাখবে। কারণ অন্যায়কারীকে আল্লাহ যেরকম পছন্দ করে না, তদুপরি জনগণও পছন্দ করে না। পাপের পাপের প্রায়শ্চিত্ত, আপনি যে পাপ করছেন এই সে পাপ ভোগান্তি পৃথিবীতে আল্লাহ দেখাই দেয়। তো আহ্বান করব সরকারকে, আপনারা জনগণের পাশে দাঁড়ানোর জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য, অন্যায়কে প্রতিহত করে ন্যায়ের পক্ষে আসুন। মাদক সন্ত্রাস ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ার লক্ষ্যে সারা দেশব্যাপী মানবাধিকারের আমরা একান্ন সদস্য কমিটি দিচ্ছি। আপনিও মানিলে আমাদের কমিটিতে যোগ দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।